আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি allah পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজরাইল আলাইহিসসালাম এসে সালাম দিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আজরাইল বললেন, হে রাসূলুল্লাহ, আপনি সর্বপ্রথম ব্যক্তি যাকে সালাম করছি। বহু নবীদেরই রূহ কবজ করেছি আমি, কাউকে সালাম করিনি, সর্বপ্রথম আপনাকেই করলাম। আপনি সর্বপ্রথম ব্যক্তি যার ব্যাপারে allah তাআলা বলে দিয়েছেন, আমার নবীর কাছে অনুমতি নিয়ে প্রবেশ করবে, তিনি আসতে চাইলে নিয়ে আসবে, না চাইলে থাকতে দিবে। নবীজি জিজ্ঞাসা করলেন, আমি বললে আমার প্রাণ বের করে নিয়ে যাবে? আজরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, নিয়ে যাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিসসালামের দিকে চোখের ইশারায় জিজ্ঞাসা করলেন, আপনি কি বলেন? জিবরাইল আলাইহিসসালাম বললেন, allah তাআলা আপনার সাক্ষাতের আগ্রহ দেখিয়েছেন, ওপারে সব স্টেজ সাজানো আছে, সাত আসমানের সকল ফেরেশতা আপনাকে স্বাগতম জানানোর জন্য একত্রিত হয়ে আছে। সেই মুহূর্তে কিন্তু রসুল হাসান হোসাইনের জন্য দোয়া করেননি। আমরা হলে কিন্তু নিজের সন্তানের কথাই ভাবতাম, অথচ তিনি তাদের ভবিষ্যৎ দেখছিলেন। একজনের মাথা কাটা, আরেকজন বিষক্রিয়ায় ছটফট করছে। বরং তখন তিনি জিব্রাইলকে বললেন, allahর কাছে জিজ্ঞাসা করুন, আমার মৃত্যুর পর আমার উম্মতের সাথে allah তাআলা কি আচরণ করবেন। আজরাইল সেখানেই অপেক্ষমান। জিব্রাইল আলাইহিসসালাম allahর দরবারে গিয়ে আবার ফিরে এলেন, বার্তা নিয়ে এলেন, প্রিয় নবী আমার, চিন্তা করবেন না, আপনার উম্মতকে কখনো আমি একা ছেড়ে দেব না, সব সময় তাদের সাথেই থাকব। allahর কসম, সেই দিন যদি আমার নবী allahর কাছে এটা কবুল করিয়ে না নিতেন, তাহলে আমরাও বর্তমানে বানর শুয়োরে পরিণত হতাম। আমাদের তো allahর সাথে বিশেষ কোনো সম্পর্ক নেই। পাপাচারিতায় এই উম্মত পূর্ববর্তী সকল উম্মতকে ছাড়িয়ে গিয়েছে, সব সীমালঙ্ঘন করে ফেলেছে। তারপরেও এই উম্মতের ব্যাপারে ব্যাপক আজাব আসে না। এর একমাত্র কারণ উম্মতের জন্য আমার নবীর কান্না, আহাজারি, ফরিয়াদ। তিনি allahর দরবারে ফরিয়াদ করেছেন এই উম্মতকে যেন সমূলে ধ্বংস করে না দেয়া হয়। পূর্বেকার কোনো নবী মৃত্যুর সময় উম্মতের কথা চিন্তা করেননি। একমাত্র আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায়ও উম্মতের চিন্তায় কেঁদেছেন। নবীজির মৃত্যু পরবর্তী সব উম্মত কি জুনায়েদ বাগদাদের মতো হবে? সবাই কি আর রাবেয়া বসরের মতো হবে? হবে না তো। অধিকাংশ হবে পাপাচারী, অবাধ্য এবং ফাসেক। তারপরেও এদের জন্যই নবীজি কান্না করেছেন, দোয়া করেছেন। তো এই মৃত্যুর সময়ও নবীজি কিন্তু বলেছেন, নামাজ ও দুর্বল লোকদের প্রতি বিশেষ খেয়াল রাখবে। বর্তমানে কয়জন পাওয়া যাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? কয়জন এমন পাওয়া যাবে যারা ধন সম্পদ পাওয়ার পরেও allahর কথা মনে রাখে, দুর্বলদের উপর জুলুম করে না? অথচ রাসূলের সর্বশেষ উপদেশ ছিল এটাই, কিয়ামতের সবচেয়ে ভয়াবহ সময়েও একমাত্র নবীজিই থাকবেন পাশে। কিয়ামত প্রসঙ্গে কোরআনে বর্ণিত হয়েছে, সেদিন অর্থাৎ কিয়ামতের দিন মুত্তাকিদের জন্য জান্নাতকে একেবারে নিকটবর্তী করে দেয়া হবে। আরেক আয়াতে এসেছে, পথভ্রষ্টদের জন্য উন্মোচিত করা হবে jahannam. আরও এরশাদ হয়েছে, তোমাদের প্রত্যেককেই jahannam পার হতে হবে, এটা আপনার প্রতিপালকের অনিবার্য সিদ্ধান্ত। আরেক জায়গায় allah পাক বলেন, কিয়ামতের দিন আমি ন্যায়ানুগ তুলাদণ্ড স্থাপন করব, ফলে কারো প্রতি কোনো জুলুম করা হবে না। যদি কোনো কর্ম তিল পরিমাণও হয় তবে তাও আমি উপস্থিত করব। হিসাব গ্রহণের জন্য আমি যথেষ্ট। তো jahannam কে উপস্থিত করা হলে সে এক চিৎকার মারবে। তখন সমস্ত মানুষ, ফেরেশতা এবং আম্বিয়া কেরাম হাঁটু গেড়ে বসে থাকবে। বসে সবাই বলতে থাকবেন, আমার কি হবে, হায় আমার কি হবে। ফেরেশতাগণ আর নবীগণ তো নিষ্পাপ, তারা jahannam এ যাবেন না, জান্নাতের জন্যই তাদেরকে সৃষ্টি করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, হে allah, আমার বাবার কথা আমার জানার দরকার নাই, আপনি আমাকে বাঁচান। ঈসা আলাইহিস সালাম বলবেন, allah, আমার মা মরিয়মের ব্যাপারে কিচ্ছু জানি না আমি, আপনি আমাকে বাঁচান। এরকম প্রতিটি মানুষই নিজের আত্মীয় স্বজনের কোনো খোঁজ নেবে না, সবাই ব্যস্ত থাকবে নিজ নিজ চিন্তায়। তখন একদিক থেকে আওয়াজ আসবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। এরকম একটা আওয়াজ শোনা যাবে। এই আওয়াজ শুনে সবাই খোঁজাখুঁজি শুরু করবে, আওয়াজটা আসছে কোত্থেকে? বলবে, বলছে কে এটা? নিজের চিন্তা বাদ দিয়ে কে সেই লোক যে অন্যের চিন্তায় পেরেশান? খুঁজতে খুঁজতে নবীজিকে পাওয়া যাবে। তিনি আঁচল পেতে বলছেন, ইয়া allah, আমার উম্মতকে রক্ষা করুন। এই নবী আমাদেরকে সারা জীবন ও মৃত্যুর সময়ও ভোলেননি। ভুলবেন না সেদিনও যেদিন অন্যান্য নবীগণ উম্মতকে ভুলে যাবেন। মাতা পিতা সন্তানদের চিনবে না, স্বামী স্ত্রী একে অপরকে দেখে এড়িয়ে যাবে। হাসরের সেই কঠিন মুহূর্তেও তিনি উম্মতের কথা ভুলবেন না, বলতে থাকবেন, হে allah, আমার উম্মতকে রক্ষা করুন। ইনিই হচ্ছেন আমার নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনিই একমাত্র নবী যার নামটাও allah তাআলার নিজের নামের সাথে মিলিয়ে রেখেছেন। allah তাআলা নিজের নাম বাছাই করেছেন নোক্তাবিহীন হরফের মাধ্যমে। সেগুলো হচ্ছে আলিফ, লাম, হা। নবীজির নামও এরকম নুক্তাবিহীন অক্ষর দিয়েই বানিয়েছেন, মুহাম্মদ এবং আহমাদ। এই দুই শব্দের কোনোটাতেই নোক্তা বিশিষ্ট অক্ষর নেই। এছাড়া allah এবং মুহাম্মদ নামের মধ্যে হরফ সংখ্যাতেও মিল রয়েছে। উভয় নামেই চারটি করে অক্ষর দেখা যায়। allah শব্দ আলিফ, লাম, লাম এবং হা এই চার অক্ষর দ্বারা গঠিত। আর মুহাম্মদ শব্দে মিম, হা, মিম ও দাল চারটি অক্ষর বিদ্যমান। তেমনি রাসূলের আরেক নাম আহমদ, এটাতেও চারটি অক্ষর রয়েছে, আলিফ, হা, মিম এবং দাল।
allah, Mohammad, Ahmad এই তিনটি নামে মোট বারোটি অক্ষর রয়েছে। ওদিকে কালিমার দুই অংশ লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মদুর রসুলুল্লাহ, এই উভয় অংশে বারোটি করে অক্ষর রাখা আছে। এতটাই মেপে মেপে allah পাক নামগুলো রেখেছেন। উপমহাদেশের তিন দেশ ভারত, পাকিস্তান ও বাংলাদেশ এবং ইরানে allah কে খোদা বলা হয়। খোদা বলা নিষেধ নয়, কারণ ওলামায়ে কেরাম এটা ব্যবহার করেন। তবে আমার অনুরোধ, আপনারা allah কে allah নামে ডাকতে অভ্যস্ত হন। এটাই ওনার আসল নাম। খোদা হচ্ছে allah র একটি গুণবাচক নামের অর্থ। কোনো একজন সেটা বানিয়েছে, কাউকে তার নামের অর্থ দিয়ে ডাকা হয় না। আপনাদেরকে একটা সত্য ঘটনা শোনাই, এতে আমার কথাটা আরও স্পষ্ট হবে। আমাদের রাজপুত বংশের একটা শাখার নাম ডিঙ্গে শিয়াল, মূলত শিয়াল শাখার নাম। এর আগে ডিঙে শব্দ ব্যবহার করা হয়। এরা যুদ্ধ বিগ্রহে খুবই পারদর্শী। তো পাঞ্জাবি ভাষায় ডিঙ্গে অর্থ বাঁকা। তো আমাদের এক বন্ধু যে বর্তমানে মৃত, তার নাম ছিল জাহাঙ্গীর ডিঙে। সে একবার তার বন্ধুর কাছে ফোন দিল। তখন বন্ধুর স্থলে তার ছোট মেয়ে ফোনটা ধরল। সে বলল, আব্বা তো ঘরে নেই। তখন সে বলল, ঠিক আছে, তোমার বাবা ঘরে আসলে বলবে জাহাঙ্গীর ডিঙ্গে নামে এক লোক ফোন দিয়েছিল। আর একটু আগেই বললাম পাঞ্জাবি ভাষায় ডিঙ্গা অর্থ বাঁকা। তো পরে আমার সেই বন্ধু তার বন্ধু জাহাঙ্গীরকে ফোন করে জানায়, জাহাঙ্গীর, মজার একটা ঘটনা ঘটেছে। সে জিজ্ঞাসা করল কি? সেই বন্ধু বলল, বাসায় ফিরলে আমার মেয়ে বলে, আব্বু বাঁকা জাহাঙ্গীর ফোন দিয়েছিল। তো ভাই, আপনারা allah কে আল্লাহই বলবেন। এই নামই কোরআনে বহু জায়গায় ব্যবহৃত হয়েছে। যেমন এরশাদ হচ্ছে, allah ভূমণ্ডল ও নভমণ্ডলের জ্যোতি, তার জ্যোতির উদাহরণ যেন একটি কুলঙ্গি যাতে রয়েছে প্রদীপ। আরও আছে, allah তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। আরও আছে, আর তোমাদের ইলাহ হচ্ছেন এক ও অদ্বিতীয় ইলাহ, তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই, তিনি অতিশয় দয়ালু ও পরম করুণাময়। আরও আছে, allah তাআলা সেই সত্তা যিনি সাত আসমান ও সাত জমিন সৃষ্টি করেছেন। আরও আছে, আল্লাহই সেই সত্তা যিনি সাত আসমানকে খুঁটিবিহীন উঁচু করেছেন, যা তোমরা দেখতেই পাচ্ছ। বলুন হে নবী, আল্লাহই সকল সৃষ্টিকে অস্তিত্ব দান করেছেন। মৃত্যুর পর তিনিই আবার তাদের পুনরাবর্তন ঘটাবেন। তিনি allah যিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি গুপ্ত ও প্রকাশ্য সবকিছুর জ্ঞাতা, তিনি সকলের প্রতি দয়াবান ও পরম দয়ালু। বলুন হে নবী, তিনি allah এক ও অদ্বিতীয়। allah কারো প্রতি মুখাপেক্ষী নন, সবাই তার প্রতি মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি, কারো সন্তানও নন তিনি, আর তার সমকক্ষ কেউ নেই।
প্রিয় ভাই ও বোনেরা আমার, আপনাদের কাছে আমার একটা অনুরোধ নিয়ে এসেছি। তা হলো, এতদিন তো নিজের মন মতো জীবন কাটিয়েছেন, আজ থেকে মুহাম্মদের আদর্শে জীবনটাকে গড়ে তুলুন। মুহাম্মদের একনিষ্ঠ অনুসারী হয়ে উঠুন, আল্লাহকে দেখান। কবি ইকবাল বলে, মুহাম্মদের অনুসারী হলে গোটা দুনিয়া হবে অনুগত, দুনিয়ার সাথে অনুগামী হবে লৌহ ও কলম আছে যত। হজরত মুস্তফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম allah তাআলার সবচেয়ে প্রিয় মানুষ। তার আদর্শে যে চলবে তাকে allah তাআলা সর্বাধিক প্রিয় করে নেবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী যে হবে allah তাআলা তাকেও সবচেয়ে বেশি ভালোবাসবেন। আমার allah একমাত্র আমার নবীকেই নিজের হাবিব পরম প্রিয় বানিয়েছেন, আর কাউকেই নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী কবে হয়েছেন? এর সাধারণ উত্তর হল চল্লিশ বছর বয়সে। আরও নির্দিষ্ট করে বলতে হয় চল্লিশ বছর ছয় মাস দশ দিন বয়সে। একুশে রমজান সোমবারে নবুয়ত পেয়েছেন তিনি। কিন্তু এক হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রসুল, আপনি নবী কখন হয়েছিলেন? রসুল জবাব দেন, আদম আলাইহিস সালামের দেহ রূহবিহীন থাকা অবস্থাতেই আমি নবী হয়েছি। আমাদের নবী আন্তর্জাতিক নবী, পুরো পৃথিবীর জন্যই তাকে নবী করে পাঠানো হয়েছিল। পুরো দুনিয়া থেকে তিনি বিশেষভাবে নির্বাচিত। নবীজি বলেন, allah তাআলা আদম সন্তানের মধ্যে আরবদেরকে নির্বাচিত করেছেন, আরবদের থেকে বাছাই করেছেন মুজারকে, মুজারের অন্যান্য সন্তানাদি থেকে নির্ধারণ করেছেন কুরাইশকে, সেই কুরাইশের সকল সন্তানের মধ্যে হাশেমকে বেছে নিয়েছেন। এই হাশেমের মধ্য থেকেই allah তাআলা আমাকে নবী রূপে গ্রহণ করেছেন। আমার বংশ সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন, আমি সবচেয়ে উচ্চ বংশীয় লোক। আদম আলাইহিস সালাম পর্যন্ত একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরম্পরা প্রমাণিত। ইরশাদ হয়েছে, তোমাদের কাছে তোমাদের মধ্য থেকেই একজন রসুল এসেছেন। এই আনফুসিহুম শব্দটাকে আনফুসিকুমও পড়া যায়। তখন অর্থ হবে তোমাদের কাছে সর্বোচ্চ বংশীয় একজন রাসূল এসেছেন। রাসূলের মতো এত সুন্দর, সুশ্রী, সুদর্শন, পবিত্র, শ্রেষ্ঠ, উচ্চ বংশীয় ও পরিপূর্ণ মানুষ দুনিয়াতে দ্বিতীয় কেউ নেই। দুনিয়াতে ওনার আগমনটাও ছিল ভিন্ন রকম, পৃথিবী থেকে প্রস্থানটাও ছিল অনন্য। দুনিয়াতে তিনি এসেছেন তো সবার শেষে, কিন্তু তার সৃষ্টি হয়েছে সবার আগে। অন্যান্য শিশুর মতো তিনিও মায়ের পেট হয়েই দুনিয়াতে এসেছেন, তবে ওনার আগমনের অবস্থা ছিল ব্যতিক্রম। অন্যান্য বাচ্চার মতো জন্মের সময় তার শরীরে কোনো নাপাকি ছিল না, বরং তখন সুগন্ধি ছড়িয়ে পড়েছিল। মায়ের সাথে তার নাভি সংযুক্ত ছিল না, বরং কর্তিত ছিল। খতনাকৃত অবস্থায় জন্মেছিলেন তিনি। জন্মের এমন এক ধাত্রী উপস্থিত ছিল, সে বলল, আমেনা, তোমার বাচ্চা তো বড় অদ্ভুত, এত সুন্দর বাচ্চা এর আগে আমি কখনো দেখিনি।
জন্মের পর নবীজিকে মায়ের পাশে শোয়ানো হলে তিনি পাশ ফিরে সেজদায় যান। দীর্ঘ সময়ে সেজদা শেষে তিনি এক হাতে ভর দিয়ে আরেক হাত দিয়ে আকাশের দিকে ইশারা করেন। এ সময় পুরো ঘরে একটি আলো ঝলমলিয়ে ওঠে। নবীজি দুনিয়াতে আগমন করেই জানিয়ে দেন, আমি নামাজ নিয়ে দুনিয়াতে এসেছি, সেটা কখনো ত্যাগ করা যাবে না। নবীজির মাতা আমেনা বাচ্চাকে কোলে তুলে নিলেন। সেই মুহূর্তে ছাদ ফেটে ঘন কুয়াশা এসে ছেয়ে গেল পুরো ঘরের মধ্যে। কুয়াশার ফলে বাচ্চাকে আর দেখা যাচ্ছিল না। আমেনা বলেন, তখন আমি কাউকে বলতে শুনলাম, পূর্ব পশ্চিম থেকে নিয়ে ঘুরিয়ে আনো একে, সেই সাথে সমুদ্র সমূহেও ছড়িয়ে দাও তার পরিচয়, সবাই যেন নাম, আকৃতি এবং গুণাবলী সহকারে তাকে চিনতে পারে। এভাবে ঘুরিয়ে আনার মানে হল বিশ্ববাসীর সামনে ঘোষণা দেয়া যে এই ব্যক্তিকে যে অনুসরণ করবে সে পথ পেয়ে যাবে, তার সম্মান বাড়বে, জান্নাতে প্রবেশ করতে পারবে সে। আর একে যে ফলো করবে না সে পথ ভ্রষ্ট হয়ে ধ্বংস হয়ে যাবে। আমেনা বলেন, আমি আরও শুনতে পেলাম কেউ বলছে আদম আলাইহিসসালামের চারিত্রিক স্বচ্ছতা, শীষ আলাইহিসসালামের মারিফাত, নূহ আলাইহিসসালামের সাহসিকতা, আল্লাহর সাথে ইব্রাহিম আলাইহিসসালামের বন্ধুত্ব, ইসমাইল আলাইহিসসালামের বাগ্মিতা, লূত আলাইহিসসালামের প্রজ্ঞা, ইয়াকুব আলাইহিসসালামের সুসংবাদ, ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্য, মুসা আলাইহিসসালামের প্রভাব, ঈসা আলাইহিসসালামের জিহাদি মনোভাব, দাউদ আলাইহিসসালামের মিষ্টি কথা, আয়ুব আলাইহিসসালামের ধৈর্য, ইউনুস আলাইহিসসালামের আনুগত্য, ইয়াহিয়া আলাইহিসসালামের পরিশুদ্ধতা এবং ঈসা আলাইহিসসালাম এর দুনিয়া বিমুখতা, এই সব গুণ এই বাচ্চার মধ্যে দিয়ে দাও। এছাড়া সমস্ত নবীর গুণাবলী সমবেত করো এই শিশুর মধ্যে। এই হাদিসের ব্যাপারে ওলামায়ে কেরামের মারাত্মক আপত্তি রয়েছে। এভাবে Nabi করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেট থেকে জন্মের পরেই সকল নবীর গুণাবলী allah তার মধ্যে ঢেলে দিয়েছিলেন। এরপর তেষট্টি বছর জীবন কাটিয়েছেন সেই সব গুণাবলী নিয়ে। allah ছাড়া আমার নবীর মাকাম আর কেউ বুঝতে পারেনি, পারবেও না। এরশাদ হয়েছে শপথ নক্ষত্রের, যখন তা পতিত হয়, তোমাদের সঙ্গী পথভ্রষ্ট হননি এবং বিপথগামীও হননি। আর সে মন গড়া কথাও বলে না, এটা তো খালেস ওহি যা তার কাছে পাঠানো হয়। তাকে শিক্ষা দিয়েছে এক প্রচণ্ড মহাশক্তিমান ফেরেশতা, যে প্রজ্ঞাসম্পন্ন ঊর্ধ্ব দিগন্তে সে নিজের আকৃতিতে আত্মপ্রকাশ করল। তারপর সে নিকটে এসে ঝুঁকে গেল। তখন তাদের উভয়ের মাঝে ব্যবধানের পরিমাণ ছিল দুই ধনুক বা তার চেয়েও কম। এভাবে নিজের বান্দার প্রতি যা ওহী নাজিল করার ছিল তা allah নাজিল করলেন, যা সে দেখেছে। রসুলের অন্তঃকরণ তা অস্বীকার করে নাই। তবুও কি তার প্রত্যক্ষ বিষয় নিয়ে তোমরা তার সঙ্গে বিতণ্ডা করবে? বস্তুত সে তাকে, অর্থাৎ ফেরেশতাদেরকে, সিদরাতুল মুনতাহায় সীমান্তবর্তী কুলগাছ আরও একবার দেখেছে। সেই বৃক্ষের কাছেই অবস্থিত জান্নাতুল মাওয়া। তখন সেই কুল গাছটি যা দ্বারা আচ্ছন্ন থাকে তা দিয়ে আচ্ছন্ন ছিল।
তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিভ্রম হয়নি, লক্ষ্যচ্যুতও হয়নি। সূরা নাজম এক থেকে সতেরো। অন্যত্র এরশাদ হয়েছে, শপথ পূর্বাহ্নের, শপথ রাত্রির, যখন তা গভীর হয়। আমার প্রতিপালক আপনাকে ত্যাগ করেননি এবং আপনার প্রতি বিরূপ হননি। আপনার জন্য পরকাল নিশ্চয়ই ইহকাল অপেক্ষা শ্রেয়। অচিরেই আপনার পালনকর্তা আপনাকে দিয়ে সন্তুষ্ট করে দেবেন। আরেক আয়াতে allah তাআলা বলেন, মহিমাময় সেই সত্তা যিনি নিজ বান্দার প্রতি সত্য ও মিথ্যার মধ্যে মীমাংসাকারী কিতাব নাজিল করেছেন, যাতে তা বিশ্ববাসীর জন্য হয় সতর্কবাণী। অন্যত্র এসেছে, হে নবী, আমি আপনাকে সাক্ষী ও সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে প্রেরণ করেছি। পাঠিয়েছি আপনাকে আল্লাহর নির্দেশে মানুষকে তার দিকে আহ্বানকারী এবং আলোর বিস্তারকারী প্রদীপরূপে। আরও বলা হয়েছে, আলিফ লাম র, এটি সেই কিতাব যা আমি আপনার কাছে মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার জন্য অবতীর্ণ করেছি। আরেক জায়গায় ইরশাদ হয়েছে, তোমাদের কাছে নিশ্চয় আলো এবং সুস্পষ্ট কিতাব এসেছে আল্লাহর পক্ষ থেকে। এ স্থানে বলা হয়েছে, হে ইমানদারগণ, তোমরা রাইনা বলো না, বরং বলবে আমাদের দিকে দৃষ্টি দিন, আমাদের কথা শুনুন। আরও ইরশাদ হয়েছে, হে রাসূল, আপনার উপর আপনার প্রভুর পক্ষ থেকে অবতীর্ণ বিধান মানুষের কাছে পৌঁছে দিন। এমনটা না করলে রিসালাতের দায়িত্ব আপনার দ্বারা আদায় হল না। সূরা ইনশিরাহে এসেছে, আমি আপনার অন্তর খুলে দিয়েছি, আপনার বোঝা হালকা করেছি। সেই বোঝা যা আপনাকে কুঁজো বানিয়ে দিয়েছিল তা আমি সরিয়ে দিয়েছি। আপনার আলোচনাকে সমুন্নত করেছি আমি। সূরা কাউসারে বলা হয়, আমি আপনাকে হাউজে কাউসার দিয়েছি, সুতরাং নিজ প্রভুর উদ্দেশ্যে আপনি নামাজ পড়ুন, কুরবানি করুন, নিশ্চয় আপনার শত্রুরাই নির্বংশ হবে। কোরআনের আরেক জায়গায় বলা হয়েছে, তোমাদের দেখা অদেখা বিষয়ের শপথ করে বলছি আমি, এটি কোরআন, সম্মানিত বার্তাবাহকের বাণী, কোনো কবির কবিতা নয়। তবে খুব কমই তোমরা বিশ্বাস করো। এটা শুধু গণকের কথা নয়, তবে তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করো। এটি বিশ্ব প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ কিতাব। এই সকল আয়াতে allah তাআলা আমার নবীর কথা বর্ণনা করেছেন। নবীর শানে নাত গাওয়া হয় না, আমিও তেমন গেয়েছি। তবে আমার নাত হল রব্বে করিমের গাওয়া নাত, যে নাত আমার প্রিয় নবীর শানে আমার রব কুরআনে উল্লেখ করেছেন। তো আল্লাহর ইজ্জত, মর্যাদা ও অবস্থান যেমন কারো বোধগম্য নয়, তেমনি আমার নবীর শান ও মান একমাত্র allah তাআলা ছাড়া কেউই বুঝতে পারবে না।
আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, মুহাম্মাদি হয়ে যান, একনিষ্ঠ ভক্ত বনে যান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই জীবনটা কদিনের, চোখ বন্ধ করলেই নতুন ও চিরস্থায়ী জীবন শুরু হয়ে যাবে। দুনিয়ার এই ধোকা থেকে বের হয়ে আসুন, এই চাকচিক্য ভুলে বাস্তবতা বুঝুন, ছুটে চলুন নববী আদর্শের দিকে। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু সুফিয়ান, তোমাদের কাছে আমি নিয়ে এসেছি ইহকালীন ও পরকালীন সম্মান। রসুল ছাড়া আজ পর্যন্ত এমন দাবি কেউ করতে পারেনি। আমার অনুসরণ করলে ইহকাল পরকাল উভয় জীবনে এই শান্তিতে থাকবে। আমার প্রাণপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। যদি এমন আরও গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আলোচনা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।